ইমুতে কল যায় না, কল করা যাচ্ছে না, কলগুলো নানা রকম সমস্যা দেখিয়ে কেটে যাচ্ছে। ইমুতে কল না যাওয়ার বেশ কিছু কারণ রয়েছে, যে কারণগুলো হয়তো আপনারা অনেকেই জানেন না, যার কারণে আপনাদের ইমুতে প্রতিনিয়তই এই সমস্যাটি দেখা দিচ্ছে, ইমুতে কল যায় না। তো সেই সমস্যাগুলো কি কি এবং কিভাবে আপনারা এই সমস্যাটি সমাধান করবেন বিস্তারিত থাকছে আজকের এই ভিডিওতে। আপনারা অবশ্যই পুরো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। আমি আবারও বলছি, আপনারা ভিডিওটা স্কিপ করে দেখবেন না। যদি স্কিপ করে দেখেন তাহলে কিন্তু আপনারা কোনো কিছুই বুঝতে পারবেন না আর আপনাদের সেই সমস্যাটি সমাধানও করতে পারবেন না। তো কিভাবে আপনারা এই সমস্যাটি সমাধান করবেন চলুন আপনাদেরকে দেখাচ্ছি। এখন আপনাদেরকে মূলত যে কাজটি করতে হবে, শুরুতে আপনারা আপনার ফোনের যে প্লে স্টোর অ্যাপসটি রয়েছে আপনারা সেই প্লে স্টোরে চলে আসবেন। তো প্লে স্টোরে আসার পর আপনারা সার্চ বারে ক্লিক করে এখান থেকে ইমো লিখে সার্চ করে দিবেন। তো সার্চ করে দেওয়ার পরে দেখতে পারবেন এখানে কিন্তু আপনাদের ইমো অ্যাপসটি চলে আসবে। এখন মূলত কথা হচ্ছে, যদি আপনাদের ইমো অ্যাপসটি আপডেট চাই তাহলে আপনারা এই কর্নারে দেখতে পারবেন ওপেন লেখার জায়গায় আপডেট লেখা দেখাচ্ছে। আপনারা অবশ্যই এখান থেকে আপনাদের ইমো অ্যাপসটি আপডেট দিয়ে দিবেন। আর যাদের এটা আগে থেকে আপডেট দেওয়া রয়েছে তাদের এখানে কোনো কিছু করতে হবে না, সরাসরি দেখতে পারবেন এখানে কিন্তু আপনাদের ওপেন লেখা দেখাবে। শুধুমাত্র তারাই যাদের এখানে আপডেট লেখা দেখাবে আপনারা এইখান থেকে আপডেট দিয়ে নেবেন। তো আপডেট দেওয়া হয়ে গেলে আপনারা সরাসরি এইখান থেকে আপনাদের ইমো অ্যাপসটি ওপেন করে দিবেন। তো ওপেন করে দেওয়ার পরে যদি এখন আপনারা সবার উপরে এই কর্নারে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন আপনাদের যে প্রোফাইলের ফটোটা রয়েছে সেই ফটোটা কিন্তু এখানে শো হবে। আপনারা জাস্ট এই প্রোফাইল ফটোর উপর একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারবেন আপনাদেরকে কিন্তু ঠিক এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। যেহেতু আমরা ইমোর কল সমস্যা সমাধান করব তার জন্য এইখানে 2 নম্বরের যে অপশনটি রয়েছে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি, আপনারা এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারবেন এখানে কিন্তু বেশ কিছু অপশন চলে আসবে। আপনারা এই অপশনগুলো থেকে সবার উপরের যে অপশনটি রয়েছে চ্যাট অ্যান্ড কল প্রাইভেসি, আপনারা এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর আপনারা এইখানে আবারও দেখতে পারবেন ব্লক স্ক্রিনশট ফর কলসের একটা অপশন রয়েছে, আপনারা এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। এখন যদি আপনারা এই কর্নারে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন এখানে কিন্তু একটা অন অফ করার মতো বাটন রয়েছে। যদি আপনাদের এই বাটনটি এখান থেকে অন করা থাকে তাহলে আপনারা অবশ্যই এই বাটনটি এখান থেকে অফ করে দিবেন। আর সেই সাথে তাদেরকেও বলবেন যাদের ইমোতে কলগুলো যাচ্ছে না তারাও যেন এই বাটনটি এখান থেকে অফ করে দেয়। তো আপনাদের এই কাজটি করা হয়ে গেলে আপনারা এইখান থেকে ব্যাক করে চলে আসবেন, আবারও এইখান থেকে ব্যাক করে চলে আসবেন। তো ব্যাক করে চলে আসার পর আপনারা এইখান থেকে আবারও স্ক্রল করে একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পরে যদি এখন আপনারা এইখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন কল নামে একটা অপশন রয়েছে। আপনারা এই অপশনটিকে খুঁজে বের করে এইখানটা একটা ক্লিক করে দিবেন। তারপরে এইখান থেকে সবার উপরে যদি একটু লক্ষ্য করেন দেখতে পারবেন এখানে তিনটা অপশন রয়েছে, এভরিওয়ান, মাই কন্টাক্ট, নোবডি। এখন মূলত আপনাদেরকে যে কাজটি করতে হবে, এইখানে সবার উপরে যে অপশনটি রয়েছে এভরিওয়ান, আপনারা এইখান থেকে একটা এভরিওয়ান সিলেক্ট করে দিবেন। আমি আবারও বলছি, হয়তো আপনাদের এখানে একটা নোবডি সিলেক্ট করা রয়েছে, যার ফলে আপনাদের ইমোতে কলগুলো যাচ্ছে না। তাই আপনারা অবশ্যই এখানে সবার উপরে যে অপশনটি রয়েছে এভরিওয়ান, আপনারা এখান থেকে একটা এভরিওয়ান সিলেক্ট করে দিবেন। আর সেই সাথে তাদেরকেও বলবেন যাদের ইমোতে কলগুলো যাচ্ছে না তারাও যেন ইমোর এই সেটিংসে এসে এইখান থেকে একটা এভরিওয়ান সিলেক্ট করে দেয়। যদি আপনি সহ আপনার ইমো ফ্রেন্ডগুলো এইখান থেকে একটা এভরিওয়ান সিলেক্ট করে দেয় তাহলে কিন্তু আপনাদের ইমোর কল সমস্যাটা সমাধান হয়ে যাবে। তো বন্ধুরা, মূলত এই ছিল আমাদের আজকের ভিডিওটা। ভিডিওটা দেখে যদি আপনাদের একটু উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন। আর এরকম ইন্টারেস্টিং ভিডিওগুলো প্রতিনিয়ত পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করে রাখবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে, সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।